হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসেন আজকে পার্সেল রেডি করতে করতে একটু গল্প করি। আর পেজে আমাদের কত কিছু ফেস করতে হয় সেটার ছোট্ট ছোট্ট কিছু ঘটনা আপনাদেরকে বলি। একটা প্যান্ট আমাদের যখন স্টকে আসে, আমরা কিন্তু প্যান্টটা এক পিস বা দুই পিস করে নিয়ে আসি না। আমাদের যখন একটা প্যান্ট স্টকে আসে, সেটার ফ্যাব্রিক থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আমাদের মেনটেন করতে হয়। কারণ একটা পেজ যখন এক বছর, দুই বছর, তিন বছর করে হাঁটতে থাকবে, তখন কিন্তু সেটা আস্তে আস্তে আরও চেষ্টা করবে যে আরও কোয়ালিটিটা একটু ডেভেলপ করি, আরও ভালো কোয়ালিটি দেই, তার থেকে ভালো কোয়ালিটি দেই। সো আমাদের এখন যে প্যান্টটা সবচাইতে বেশি রানিং সেটা হচ্ছে আমাদের ডেনিম প্যান্ট। সো ডেনিম প্যান্টটা স্টকে আনার পরে যেটা আমরা ফেস করছি, অনেক আপুরাই আছেন, আমি কাউকে কটাক্ষ করে কোনো কথা বলছি না, অনেকেই আছে, আপু প্যান্টটা একশো টাকা হবে, দেড়শো টাকা হবে, একশো বিশ টাকা হবে, একশো আশি টাকা হবে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, একটা নতুন প্যান্ট, সেটার কাপড়, সেটার স্টিচিং, সেটার ইলাস্টিক, সাথে হচ্ছে সেটার সাথে বেল্ট অ্যাডেড, সেটার সাথে আমাদের কিন্তু ওভারলক করতে হচ্ছে, সব কিছু দিয়ে একটা প্যান্ট কিভাবে একশো থেকে একশো বিশ টাকায় আপনারা সেটা পেজে অফারই করতে পারেন? আমার তো মনে হয় না আপনারা নর্মালি নতুন কোনো প্যান্ট একটা একশো টাকা বা একশো বিশ টাকায় অফার করার মতো কোনো স্কোপ আছে। কারণ একটা কাপড় তো আমাকে মিনিমাম একটা রেঞ্জে কিনতে হবে। আমরা কিন্তু কাপড়টা কোথাও থেকে ফ্রি নিয়ে আসতে পারি না, বা আমাদের যে স্টিচিংয়ের কস্টটা সেটাও কিন্তু আমাদের আত্মীয়দের দিয়ে করাতে পারি না। সো সেটা কিন্তু আমাদের স্টিচিংয়ের প্রাইসিংটা কিন্তু আমাদেরকে দিতে হয়। সো আপনারা যখন পেজে এরকম মেসেজ দেন, দেখা যায় একটা, দুইটা, তিনটা, এরকম কিন্তু বিভিন্ন মেসেজ আসে। আমি কিন্তু সবার কথা বলছি না, এরকম হয়তো হাতে গোনা একজন দুইজন এই কাজগুলো করেন। সো একটা প্যান্ট আপনি নিয়ে ডেফিনেটলি একবার পরবেন না, বা দুইবার পরার পরে কিন্তু আপনি প্যান্টটা ফেলে দিবেন না। আপনার যদি প্যান্টটা একবার পরার পরে আপনার এক পাশ থেকে সেলাই খুলে চলে যায়, তখন কিন্তু আপনি ঠিকই পেজে আপনার রিভিউটা দিবেন, আপু কেন এরকম হলো। সো আপনি যখন একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা একটা প্যান্ট আপনার পেজে নতুন প্যান্ট কোনো দিনই সেটা সম্ভব না। এই দামে একটা নতুন প্যান্ট তো কখনোই সম্ভব না। সো এইরকম প্রাইসিং না করে আমরা কোয়ালিটিটা দেখি যে একটা পেজে কোয়ালিটি কতটুকু মেনটেন করছে। আপনারা একটা প্রাইসিংয়ের সাথে কিন্তু কোয়ালিটির অবশ্যই ব্যাপার আছে। আপনার যত গুড় যত গুড় তত মিষ্টি একটা প্রবাদ আছে। সো আপনার কোয়ালিটি যত ভালো হবে, প্রাইসিংটা কিন্তু ওই রকমেরই হবে। আর অনলাইনে সবচেয়ে বড় অসুবিধা কি জানেন? আমরা ছবি দেখেই একদম জাজ করে ফেলি, আল্লাহ এই প্যান্টটা তো আমি অমুক জায়গায় দেখেছিলাম, মাত্র এত টাকা চাইছে। সো আপনার কিন্তু সব কিছু দেখতে একরকম হলেই যে জিনিসের কোয়ালিটি একরকম হবে তা না। তো আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখনই একজন আপু দিয়েছে, আপু আমি তো রাজধানী মার্কেটে এই প্রাইসে দেখেছি প্যান্টটা।
আপনারা অনেক জায়গায় দেখবেন ইউজড প্যান্ট বলেও একটা জিনিস আছে, রিজেক্ট প্যান্ট বলেও কিন্তু একটা জিনিস আছে। সো আপনারা যারা প্যান্ট রেগুলার পরেন তারা কিন্তু খুব ভালো করেই জানেন রিজেক্ট প্যান্টগুলো কিন্তু অনেক কমেই বিক্রি করা হয়, সেগুলো আমরা চাইলে আমরাও নিয়ে আসতে পারি। কিন্তু আলহামদুলিল্লাহ রিজেক্ট বা কম জিএসএম এর প্যান্ট কিন্তু কখনোই আমরা সেল করিনি এবং সেটা আমরা করবও না। আমরা সবসময় চেষ্টা করেছি আপনাদেরকে কোয়ালিটিফুল প্রোডাক্টটা দিতে এবং আলহামদুলিল্লাহ প্রচুর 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 আপুরা কিন্তু নক করেছেন এবং হিউজ হিউজ কোয়ান্টিটি কিন্তু প্যান্ট নিয়েও নিয়েছেন। সো যারা অ্যাকচুয়ালি গুড কোয়ালিটি প্রোডাক্ট খুঁজছেন আপনারা কিন্তু Trend and Style Zone থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন, কারণ এই প্যান্টগুলো আপনারা পরতে পারবেন লং টাইম, একবার বা দুইবার পরার পরে কিন্তু পাশে থেকে খুলে চলে আসবে না। স্টিচিংটাও আমরা সেভাবেই দিচ্ছি এবং লম্বার যে সাইজটা সেটাও কিন্তু একটা ব্যাপার আছে। আপনার প্যান্ট যদি থার্টি ফোর ইঞ্চ লং দেয় সেক্ষেত্রে কিন্তু কাপড় অনেকটুকুই বেঁচে যায়, সেক্ষেত্রেও কিন্তু প্রাইসিংয়ের একটা ব্যাপার থাকে। এখানে কিন্তু আপনার লংয়ের সাইজ, কোমরের সাইজ সব কিছুই পাচ্ছেন খুব ফ্রি সাইজ। তাই এইরকম চিপ কোয়ালিটি প্যান্ট না খুঁজে আপনারা যারা কোয়ালিটিফুল প্যান্ট চাচ্ছেন তারা চলে আসুন Trend and Style Zone। R offer তো চলছে আপনাদের জন্য, তাই দেরি না করে নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটা।